হাই শিক্ষার্থীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি অঙ্ক নিয়ে আমি হাজির হলাম। আজকের অঙ্কটিরও বিস্তারিত সমাধান প্লাস শর্টকাট সমাধান দুটা পদ্ধতি দেখানো হবে। আমি গত ক্লাসে বলেছিলাম যে কোনো অঙ্ক সমাধান করার পূর্বে আপনার প্রশ্নটি খুব ভালোভাবে পড়তে হবে। প্রশ্নটি খুব বুঝে বুঝে যদি পড়তে পারেন তাহলে অঙ্ক সমাধান করা খুব সহজ হবে। আজকের অঙ্কটি শুরু করা যাক। দেখুন প্রশ্নতে কি বলা হয়েছে, দুইটি সংখ্যার অনুপাত 3:7, উভয় সংখ্যার সাথে 10 যোগ করলে নতুন অনুপাত হবে 1:2, ছোট সংখ্যাটি কত? এরকমের প্রশ্নে যদি কখনো আপনার দুইটা অনুপাত দেখেন যে একটা পুরনো অনুপাত দেয়া আর নতুন একটা অনুপাত হবে, এই কথাটা যদি থাকে যে পুরনো অনুপাতের সাথে কিছু একটা যোগ করার পরে যে নতুন যে অনুপাতটা হবে, এই টাইপের অঙ্কগুলা শর্টকাট পদ্ধতি খুব দ্রুত আকারে করা যাবে এবং বিস্তারিত সমাধানও করা যাবে, কিন্তু বেশি সময় লাগবে না। আমার মনে হয় আপনারা অধিকাংশ স্টুডেন্টরাই এর বিস্তারিত সমাধানটা জানেন। তো আজকে যে শর্টকাট নিয়মটা দেখাবো এটা কার কার জানা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমরা প্রথমে শর্টকাট পদ্ধতিটা দেখব। শর্টকাট পদ্ধতি এভাবে করতে হবে, নতুন যে অনুপাতটা দেয়া থাকবে এর সাথে পুরনো অনুপাতটা আগে লিখতে হবে 3:7। নতুন অনুপাত হবে, প্রশ্নে বলা হচ্ছে নতুন অনুপাত হবে 1:2। শর্টকাট করার ক্ষেত্রে দেখতে হবে পাশাপাশি ব্যবধান যদি সমান থাকে তাহলে আমরা কোনো কাজ করব না। যদি পাশাপাশি ব্যবধান বা পার্থক্য সমান না থাকে তখন আমার পার্থক্য সমান বানায় নিতে হবে। পার্থক্য বানানোর নিয়মটা হচ্ছে এই নিচে যে অনুপাতটা দেয়া আছে এই অনুপাতের পার্থক্য দিয়া উপরে অনুপাতের গুণ করতে হবে। তা নিচের অনুপাতের পার্থক্য হচ্ছে 1, উপরে যদি আমরা গুণ করি তাহলে হবে কি 3 অক্ষে 3 অনুপাত 7 অক্ষে 7। নিচের অনুপাতটা যখন আমি কাজ করব তখন উপরের অনুপাতের ব্যবধান দ্বারা এইটারে গুণ করতে হবে। তাহলে ব্যবধান আছে এখানে কত? 4। কত আছে? 4। 4 দিয়া এই 1 এবং 2 এর সাথে গুণ, 4 অক্ষে 4 is to 4 দুগুণে 8। তাহলে লক্ষ্য করুন যে এবারে কিন্তু পাশাপাশি দেখেন ব্যবধান কিন্তু সমান হয়ে গেছে, পার্থক্য কিন্তু সমান হয়েছে। এখানে পার্থক্য 1, এখানেও পার্থক্য 1। এই প্রশ্নে আরেকটা কথা বলা হয়েছিল যে উভয় সংখ্যার সাথে 10 যোগ করলে, তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে এই পুরোনো যে অনুপাতটা দেওয়া ছিল 3:7, এই দুইটা অনুপাতের সাথেই 10 যোগ করার কথা বলছে। যেহেতু সমান সংখ্যা যোগ করব তাহলে আমরা শর্টকাটে করতে পারবো যে এই যে 1 বের হচ্ছে আমরা লিখতে পারবো এক অংশ সমান সমান 10। এখন প্রশ্নে বলা হচ্ছে ছোট সংখ্যাটি কত। যখন আমরা এই অনুপাত থেকে এইখানে আমরা কনভার্ট করে দুইটার ব্যবধান পার্থক্য সমান বানাই নিয়েছি, তখন এইটা আমরা ভুলে যাব, যেটা দিয়ে নূতন যে অনুপাতটা পাবো ওই নূতন অনুপাতের সাথে তুলনা করব। বলছে ছোট সংখ্যাটি কত, তাহলে পুরনো যে অনুপাতটা ছিল 3:7 এখানে দেখা যাচ্ছে, তাহলে এর ভিতরে ছোট সংখ্যা কত 3। তাহলে আমি যদি এক অংশ সমান সমান যদি 10 হয় তাহলে 3 অংশ সমান কত হবে? দেখেন 3 গুণ বৃদ্ধি পাচ্ছে, এখানেও 3 গুণ বৃদ্ধি পাবে, তাহলে 3 দশকে কত 30। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 30। এই হচ্ছে শর্টকাট পদ্ধতি। আর এর বিস্তারিত সমাধান যদি আমরা করি তাহলে আমরা লিখব ধরি সংখ্যা দুটি, একটা হচ্ছে 3x ও 7x। বলছে উভয় সংখ্যার সাথে 10 যোগ, তা আমরা লিখব শর্ত মতে 3x যোগ 10 এর সাথে 7x যোগ 10। নতুন যে অনুপাত হবে সেটা আমাদের সমান শ্রেণীর ডান পাশে 1/2। আমরা যেটার অনুপাত বলি এইটারই ভাগাকার বলা যাবে, যেটা অনুপাত ওইটারই আমরা ভাগ বলতে পারবো। এবার আমরা আর আর গুণ করব, তাহলে গুণ করলে হবে কি 3 আর 2 যদি গুণ করি 6x হবে, আর এখানে 7x এর লাগে 1 গুণ করলে হবে 7x যোগ 10 অক্ষে 10, 3 দুগুণে 6x যোগ 10 দুগুণে 20। আর গুণন করছি, আপনারা এভাবে আর গুণন করে নেবেন। এবার আমরা ওয়ার্কিং করি, 7টা এক্স থেকে 6টা এক্স যদি বিয়োগ করি, কারণ সমান চিহ্ন এই পাশে এলে বিয়োগ হবে, তাহলে 7x বিয়োগ 6x সমান 20 বিয়োগ 10। সমান সাইনের ওই পাশে যদি সংখ্যা যায় তাহলে সবসময় মনে রাখবেন সাইন পরিবর্তন হবে। তাহলে এখানে থাকবে একটা এক্স ইকুয়াল টু কত 10, তাহলে এক্স এর মান হচ্ছে 10। তাহলে আমাদের প্রশ্নে বলছে ছোট সংখ্যা কত, তাহলে এর ভিতরে ছোট সংখ্যা কোনটা থ্রাইস এক্স, তাহলে অতএব 3x সমান সমান 3 গুণন 10, 3 দশকে 30, তাহলে উত্তর হচ্ছে আমাদের কত 30। এভাবেও আপনারা বিস্তারিত সমাধান করতে পারবেন। এই প্রশ্নে যদি ছোট সংখ্যা না বলে যদি বলতো সংখ্যা দুটি কত, তাহলে আমরা একটা তো 30 আর একটি হতো কত 7 ছিল, তার মানে 7 অংশ সমান সমান কত হতো 7 দশকে 70, তাহলে একটা হচ্ছে 30 একটা হলো 70। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পারছেন।